শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানেশি, শিউলি ঝরানো দিনানেশি, চিরদিনের বাণী ভোরের আগমনী।
আজকের ভোরের আকাশ শিশির নেই, হচ্ছে মেঘলা, কারণ কিছুক্ষণ হলো বৃষ্টি হয়েছে, আবারও মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি হবে। আজকে মহালয়ার দিনে আকাশের এরকম অবস্থা। সূর্য মামা উঠবে উঠবে করছে, কিন্তু উঠতে পারছে না, মেঘেতে ঢাকা পড়ে যাচ্ছে। ওই যে দেখো আমার মেয়ে কেমন ঘুম থেকে উঠে মহালয়া দেখছে। ছোটবেলায় আমরা আগের দিন রাত্রিবেলা ঘুমাতে পারতাম না, জানিস বাবু? যখন আমরা ছোট ছিলাম তখন মনে হতো কখন ভোরবেলা হবে মহালয়া শুনবো। আর এখন কোনো যেন সেই সেই ইন্টারেস্টটাই কোথায় চলে গেছে, সেই আগ্রহই নেই। মহালয়া কালকে, ও আচ্ছা, এরকম একটা ব্যাপার। ছোটোবেলায় কত ইন্টারেস্ট ছিল যে কখন ভোরবেলা হবে আর টিভিটা খুলে মহালয়া চালাবো, তার আগে রেডিওতে শুনবো। টিভিতে তো আজকেও দেখিনি, ভোরবেলা ঘুম ভেঙে গেছিলো, তখন তিনটে কুড়ি বাজে, তখন কি আর মহালয়া শুরু হয়েছে? তারপরে আবার ঘুমিয়ে পড়লাম, ফোন টোন একটু দেখে আবার তখন চারটের সময় ঘুমালাম, ঘুম ভাঙলো সাড়ে সাতটায়। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ তো হচ্ছে মহালয়া, তোমাদের সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা। তো ব্লগ তো স্টার্ট করেছি অনেকক্ষণ আগে, এই সবে মাত্র চান টান করে ফ্রেশ হলাম, পুজো করতে বাকি আছে, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন বসেছি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করতে। আর বাবুকে ওটস খাওয়াচ্ছি, আমিও ওটস খাচ্ছি, ও ওদিকে ফোন দেখতে দেখতে এখন ওটস খাচ্ছে। আর আজকের ওয়েদারটা না কি বাজে একটা ওয়েদার হয়ে আছে, না বৃষ্টি পড়ছে না রোদ উঠছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখন এরকম ওয়েদার হলে চলবে, কিন্তু যেন ওই পঞ্চমী থেকে যেন ওয়েদার একদম ক্লিয়ার হয়ে যায়, পঞ্চমী থেকে দশমী অবধি। এই হচ্ছে বাবুর ওটস, তার সাথে জল নিয়েছি, আর এদিকে আমার ওটস আছে। তোমার পেট দেখা যাচ্ছে নতুন জামা পরে? এই যে বাবু একটা নতুন জামা, ওই এই ড্রেসটা আগের বছর কেনা হয়েছিল, আগের বছরের ড্রেসটা বড় হয়েছিল, এবছরও যে মানে পুরোপুরি একদম ঠিকঠাক সেরকম নয়, কিছুটা বড় আছে। আমাকে একটু হাতে করে মুড়তে হবে, আমাকে একটু হাতে মুড়ে নিতে হবে। এই যে জামাটা একটু ঢিল ঢিল করছে, হাতাটা একটু সাইডটা মুড়তে হবে। একবার ওদিকটা যাও, ওদিকটা যাও একবার, এদিকে আসো, এদিকে আসো।
আসো না মা, পেট্টু বে কয়া জামাই তোমার বাবু ক্রপ টপ, তাই তো? কি এটা? হ্যাঁ ক্রপ টপ বলো। হুম, এই জামাটা একটু মুড়তে হবে। আর এই যে এই জামাটা খুব সুন্দর দেখতে, দেখো পাটটার জন্যই জামাটা খুব সুন্দর লাগছে। এটা একটা হচ্ছে ফ্রক, আর এই জামাটা ওর দিম্মা দিয়েছে, জামাটা খুব সুন্দর দেখতে। এই জামার সাইডটা একটু মুড়তে হবে আমাকে, একটু ঢিলা আছে, একটু ফিটিংস না হলে না বাচ্চাদের পরলে খুব একটা ভালো লাগে না। যেমন আমাদের ক্ষেত্রে ফিটিংস না হলে ভালো লাগে না, তেমন ওদেরও সেম ব্যাপার, তাই না? এই জামাটা একটু মুড়বো, ওই জামাটা একটু সেলাই করবো, দুটো জামা একটু মুড়বো। তারপর বাবুর বাদবাকি যা জামা হয়েছে সবই মোটামুটি ফিটিংস আছে। আর দাঁড়াও, আরেকটা জামা জুতো যেটা দেখানো হয়নি, দেখাচ্ছি না। আচ্ছা, বাবুর এই ফ্রকটা তো দেখালাম, এই ফ্রকটা ওর দিম্মা দিয়েছে। ওর আরও একটা ফ্রক হয়েছে, এইটা এইটা আমার বড় মা দিয়েছে ওকে। এটা একটু ছোট হয়েছে, মানে এবছরে পরিয়ে নিতে হবে। যাই হোক, হ্যাঁ আরও একটা হয়েছে বাবুর, এটাও ফ্রক টাইপ। এই যে এইটা পরে না আমার মাতাকে কি কিউট লাগছিল, এই যে এই জামাটা পরে আমার মাতাকে কি কিউট লাগছিল জামাটা পরে। এই জামাটা আমি কিনে দিয়েছি, অনলাইন থেকে নিয়েছি। এই জামাটা না আমি শপিং মলেও গিয়ে দেখছিলাম এরকম জামা মনে এবছর উঠেছে। একটা জামা, এই জামাটা ওর ঠাম্মি দিয়েছে। এই পিচে কি কালার বলে, পিচ কালার নাকি যাই হোক, এই কালারের জামা না বাবুর একটাও নেই, তাই জন্য আমি এই কালারটা অর্ডার করেছিলাম। এই জামা, এই প্যান্ট, এটাও বেশ ভালো দেখতে। আর আর একটা জামা যেটা বাবুর মিমি দিয়েছে, এই যে এটা হচ্ছে আমি ছেলেদের জামা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ডাঙ্গেরি। এই যে ভিতরে ওটা ইনার, আর এই যে কাপড়টা না এত ভালো, এটাও আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। বেশিরভাগ জামা বাবুর অনলাইন থেকেই এসেছে। এটাও কি সুন্দর দেখতে লাগছে। এই জামাটা বাবুর একটু বড়। কি হয়েছে কি হয়েছে? এই জামাটা বাবুর একটু বড়, যাই হোক জামাটা কিন্তু খুব সুন্দর দেখতে, বাবুকে পরে ছেলে ছেলে লাগছিল। হ্যাঁ কি? হ্যাঁ মা বাবা ওখানে আছে। আচ্ছা তোমার জুতোটা দেখাও, বাবুর একটা জুতোও এসেছে। এই যে দেখো বাবুর জুতো। বাবুর কি এটা, কি এটা, এটা কি বলো? হুম বুট, যে স্নিকার। আচ্ছা ওর বাবাই বলছিল যে আর একটা জুতো নেবে। এখন যেহেতু ফ্লিপকার্টে অফার চলছিল না, বেশ সুন্দর সুন্দর দেখতে জুতোগুলো কম দামে ছিল। আমি বলছি বেকার নিও না, এই কিছুদিন আগেও জন্মদিনের সময় একটা জুতো নিয়েছি, ভালো জুতো, আবার এটা নিলাম। আর ওর পাও বড় হয়ে যাচ্ছে, ও বড় হয়েছে, জামাগুলো যেমন ছোট হয়ে যাচ্ছে তেমন জুতোগুলোও ছোট হয়ে যাচ্ছে। ওই জন্য বললাম যে এখন আর নিতে হবে না, আবার পরে নেবো। হুম।
আর এই জামা প্যান্টটা ওর দাদান দিয়েছে, এই জামা আর এই প্যান্ট। বাপি দোকান থেকে আগে একটা ওর জন্য ঈশা কোম্পানির একটা জামা প্যান্ট এনেছিল, সেটা অনেকটাই বড় ছিল, ওই জন্য ফেরত দিয়ে আমরা আবার চেঞ্জ করে এইটা নিয়ে এসেছি। আবার টাকাও দিয়েছিল, সেই টাকাতেও জুতো কিনে দিয়েছি। আর বাপি আমাকে সন্দীপকে দুজনকেই টাকা দিয়ে দিয়েছে, তো সেই থেকে আমরা জামা কাপড় কিনে নিয়েছি। কী কী জামা কিনলাম পরে দেখাবো, সমস্ত কেনাকাটাই হয়ে গেছে। সন্দীপের একটা জামা আসতে বাকি আছে, যেটা ওর মা দিয়েছে, আর বাবুর আর একটা জামা আসতে বাকি আছে, সেটা সন্দীপ দিয়েছে। ওই দুটো এখনও আসেনি, ওই দুটো এসে গেলে সমস্ত কেনাকাটা হয়ে যায়। যাই হোক, ওগুলো পাঁচ ছ তারিখে ডেট দিয়েছে, কবে আসবে দেখা যাক। আজকে তো দু তারিখ হয়েই গেল, তাই না মা? চলো পুজোতে জামা পরবে, নতুন নতুন জামা পরবে। আচ্ছা, আমার জামাগুলো আমি পরে দেখাচ্ছি, কারণ আমি একা একা এরকম ক্যামেরা অন করে দেখাতে পারবো না। সন্দীপ আসুক তখন দেখাবো রাত্রিবেলা। চলো জামা খুলে ফেলো এবার, আমি দেখে নিয়েছি কতটা মুড়তে হবে। ওকে এই জন্যই জামাটা পরিয়ে দেখলাম যে কতটা কি মুড়তে হবে। তারপরে আমি এই দুপুরবেলা তো আজকে ছুটি আছে, হয় দুপুরবেলা নয়তো সন্ধ্যাবেলার দিকে বসে একটু মুড়ে নেব। চলো, সেখানে আমি পড়ছি হচ্ছে গীতা, আর ওদিকে বাবু এখন খেলতে বসেছে। মাম্মা ঠিক করে সাজাও, হচ্ছে না, ঠিক করে করো। প্রথমে অরেঞ্জ, এই সরি অরেঞ্জ বলছি, প্রথমে রেড দাও, হ্যাঁ গুড। তারপর গ্রিন, গ্রিন দাও, হ্যাঁ গ্রিন। তারপর yellow, yellow, no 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 no, yellow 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 colour কোনটা? এই তো ইয়েলো দাও। ও হ্যাঁ, ও বাজছে, তুমি ইয়েলো কালার দাও, ইয়েলো দাও, না ইয়েলো, ইয়েলোটা অরেঞ্জ, ইয়েলো নো, ইয়েলো হয়নি, ঠিক করে দাও। ইয়েলো কালার, হলুদ কালার, ইয়েলো, হুম ওইটা দাও, হুম ওইটা দাও, ব্লু কালার দাও, হুম তারপর অরেঞ্জ দাও, হুম ভেরি গুড। ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। এখানে আমার ভগবানের পুজো করা হলো। এখানটা কি অবস্থা করেছে বলছি তো তোকে, খেলনাগুলো গুছোতে, একটাও কথা শুনছিস না। দেখো আমার মেকআপ ব্রাশগুলোকে নিয়ে, উফ, ওটা মুখে পড়ে তো। একটা মেয়ে কেমন গড়াগড়ি খাচ্ছে দেখো। বাথরুমে চলো, ওঠো। দেখো প্যান্টু পরেনি কেমন, ইস সবাই দেখতে পাচ্ছে, ছি ছি ছি। চান করিয়ে বাবুকে এখানে খাওয়াতে বসলাম, আর ওকে আজকে ওই ভাত, একটু ডাল, পেঁপে সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে দিয়েছি। আর ওদিকে বাবুর খাওয়া হয়েছে তো তারপরে আমি বসলাম। আমাদের ওই ভাত মুসুর ডাল হয়েছিল, একটা মিক্স তরকারি হয়েছিল, আলু দিয়ে মাছের তরকারি হয়েছিল, আর আমড়ার চাটনি। এখন দুটো, ওদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে আমি বাবুর দুটো জামা একটু মুড়ে নিলাম, দুটোই মোড়া হয়ে গেছে, এইটা এইটা।
এবার পরিয়ে একবার দেখতে হবে কীরকম কি ফিটিংস হয়েছে। আর আমার একটা ব্লগ এডিট করার আছে, এডিটটা করে তারপরে ভাবছি ঘুমাবো। আর না এখনও ছাদে যেতে হবে, ছাদের জামা কাপড়গুলো তুলতে হবে। আজকে ভালোভাবে শুকোইনি জামা কাপড়গুলো। দেখি ব্লগটা এডিট করি, তারপরে যাতে জামা কাপড়গুলো তুলে এনে তারপরে একটু ঘুমাবো।
দুপুরে মা মেয়ে একটা টানা ঘুম দেওয়ার পরে এখন এই নিচে আসলাম। সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিয়ে একদম নিচে চলে আসলাম। তারপর বাবুকে এসে জামাটা পরিয়ে দেখলাম যে ফিটিংস হয়েছে কিনা, দেখলাম যে পুরো মোটামুটি ঠিকঠাকই আছে, জামাটা পরে বেশ ভালোই লাগছে। আর আর একটা যে জামা, এই জামাটা পরে তো বাবুকে আরও বেশি সুন্দর লাগছিলো। আর এই জামাটা পরে না ও ভীষণ আনন্দ হচ্ছে। মানে আমি যখন জামাটা খুলতে বলছি যে আয় আমার কাছে আয় জামাটা খুলে দিই, কিছুতেই খুলবে না, ওই জামাটা পরে ঘুরবে। এখন জামাটা পরে বেশ মিষ্টি দেখতে লাগছিল।
খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম রান্নাঘরে। বাবুকে মুড়ি খাওয়ালাম, আমরাও মুড়ি খেলাম। আর আজকে মা ওই ছোলার ডাল সিদ্ধ করেছে। তো এই যে প্রেশারে ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে ডালটা করব আজকে। না ডালে ভাবছি যে ছোলার ডালে কোনোদিনও পেঁয়াজ দিয়ে করিনি, ভাবছি আজকে পেঁয়াজ দিয়ে করব। টমেটো দিই ডালেতে, বাট পেঁয়াজটা দিই না, ভাবছি যে পেঁয়াজ দিয়ে করব। আসলে পেঁয়াজটা কাটা ছিল অর্ধেক, আর এবারে কালকে তো বৃহস্পতিবার খাবো না, ওই জন্য ভাবলাম যে পেঁয়াজটা বরং দিয়ে দিই, নয়তো খারাপ হয়ে যাবে। তেল দিয়ে দিলাম, বেশি তেল দেওয়া যাবে না কারণ সন্দীপ একদম অল্প তেল দিয়ে রান্না খায়, ওর জন্য আমরাও অল্প তেলেই রান্না খাই।
রান্না করবে? করবে রান্না? করবে না? আচ্ছা, কি রান্না হচ্ছে আজকে আমাদের? কি রান্না হচ্ছে?
ডাল,
ডাল। হ্যাঁ, কি ডাল বলো তো? ছোলার ডাল বলো।
ছোলা ডাল।
হ্যাঁ, ছোলার ডাল হচ্ছে। এখানে মশলা রেডি হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। তো ডাল আমার রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে বাবুর ডাল, ওটাতে ঝাল দিইনি তো আগে তুলে রাখলাম। আর ঘি দিলাম, আমাদেরটাতে এখন ঘি দেবো না কারণ সন্দীপ খাবে না ঘি দিলে, তো ওটা তুলে রেখে তারপরে ঘিটা দেবো। বাবুরটাতে শুধু ঘি দিলাম।
বাবুকে খাওয়ানো কমপ্লিট হলো, আর আমি এখানে নিয়ে বসলাম রুটি, ছোলার ডাল আর মিষ্টি। ওকে। হ্যাঁ রে বাবু, তুই কি করছিস ডিয়ারকে? হ্যাঁ, তুই পাউডার মাখাচ্ছিস কেন? কি রে মাম্মা, তুমি ডিয়ারকে পাউডার লাগাচ্ছ? কিছুক্ষণ আগে একটা টিপ পরিয়েছিল, টিপটা পরে ডিয়ারকে কেমন লাগছিল বাবু? যা, টিপ কোথায় গেল? টিপ নেই ডিয়ারের কপালে, টিপ নেই। তো আমরা তো খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। হুম, কি মা? হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। সন্দীপ এখনও আসেনি, ও একটু বাইরে গেছে। যাই হোক, হ্যাঁ তোমাদেরকে বলেছিলাম আমার জামার কালেকশানগুলো দেখাবো। সন্দীপ এখন কখন আসবে তার নেই ঠিক, এখন বাজছে হচ্ছে পৌনে এগারোটা। দেখি যদি তাড়াতাড়ি এসে যায়, এগারোটার মধ্যে যদি এসে যায় তাহলে তোমাদেরকে আমার ড্রেসের যে কালেকশান, মানে আমি যে পুজোর যে সমস্ত জামা কাপড় নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।